Welcome সবাইকে আমাদের বাড়িতে, তার সঙ্গে আমাদের ব্লগে। আমি অনিন্দিতা Texas থেকে। আজকে আপনাদেরকে আমাদের পুরো বাড়িটার হোম টুর দেবো। অনেকে অনেক দিন ধরে রিকোয়েস্ট করেছিলেন এর আগে, কিন্তু আমি হয়তো ব্যাপারটাকে একটু দেরি করছিলাম, কারণ পুরো বাড়িটাকে তখনও কমপ্লিটলি সাজানো হয়নি আমাদের। কিন্তু আর দেরি করা যাচ্ছে না, আজকেই ভাবলাম যে আপনাদের সঙ্গে পুরো বাড়িটা আমি আরেকবার ঘুরে দেখবো নিজে। আমাদের বাড়িটা হচ্ছে সাইপ্রেসের ব্রিজ ক্রিক কমিউনিটিতে, আর এটা কমিউনিটিটা পুরোটাই টেলার মরিসনের তৈরি বাড়ি দিয়েই ভর্তি। আর আমাদের বাড়ির স্পেসিফিক্যালি যে মডেলটা সেটা কিন্তু ক্যাবারনেট এলিভেশন ডি। আর এই ক্যাবারনেট যে ডি মডেলটা সেটা কিন্তু টোটাল যেটা পুরো জায়গাটা আমাদের যে লটটা সেটা হচ্ছে 12,500 স্কোয়ার ফিটের। যদিও লিভিং এরিয়া মানে রুমগুলো যেটার মধ্যে আমরা থাকি, বাথরুম সব কিছু মিলিয়ে এটা 3300 স্কোয়ার ফিট। আর এছাড়াও গ্যারাজ আর তার সঙ্গে একটা প্যাটিও আর একটা কোর্টইয়ার্ড, দুটো কিন্তু আউটডোর জায়গা রয়েছে। সমস্তটা মিলিয়ে কিন্তু গোটাটা 4700 স্কোয়ার ফিটের মতন জায়গা রয়েছে। আর এই ক্যাবারনেট মডেলটাতে স্পেশালি 5টা বেডরুম, তার সঙ্গে 4.5টে বাথরুম রয়েছে। এবার 4.5টে বাথরুম কেন বললাম, কারণ 4টেতে স্নান করার অপশান রয়েছে, মানে সেগুলো ফুললি একদম প্রপার বাথরুম, আর একটা হচ্ছে ওয়াশরুম যেটা গেস্টদের জন্য।
মেন দরজা দিয়ে ঢোকার সাথে সাথে এই স্বল্প পরিসরটা অর্থাৎ এন্ট্রিওয়েটাকে আমি একটু নিজের মতন করে সাজানোর চেষ্টা করেছি। পুরো ব্যাপারটাকে একটু ডেকোরেটিভও রেখেছি, তার সঙ্গে ফাংশনাল করারও চেষ্টা করেছি। আর পুরো এন্ট্রিওয়ের যে ডেকোরেশনগুলো সেগুলো আমাদের পরিবারের সবারই পছন্দের কিছু জিনিসপত্র আর তার সঙ্গে কিছু কালার থিম ফলো করেই তৈরি করা। প্রত্যেকটা রুমেই হয়তো আপনারা দেখবেন কিছু নীল আর সবুজ রঙের ছড়াছড়ি, কারণ আমাদের বাড়ির প্রত্যেকে একটু কুল কালার্স ভালোবাসে। তো এন্ট্রিওয়েটাকে শুধুমাত্র যে ডেকোরেটিভ করেছি সেটাই নয়, তার সঙ্গে কিছুটা ফাংশনাল করারও চেষ্টা করেছি। যেমন এই ছোট্ট ওটোমেনটা, সেটা কিন্তু জুতো পরার জন্য আমরা ব্যবহার করি।
এন্ট্রিওয়ের সাথে প্যারালাল বলতে পারেন আমি ছোট্ট একটা মন্দিরও এখানে বানিয়েছি ঠাকুরের জন্য। এটা অ্যাকচুয়ালি একটা খুবই ছোট ক্লজেট, সেই ক্লজেটটাকেই আমরা চেষ্টা করেছি একটু মন্দিরের লুক দেওয়ার। এই মন্দির বানানো ওপরেও কিন্তু আমার একটা ভ্লগ আছে অলরেডি, কেউ চাইলে সেটাকে দেখতে পারেন। আর এই ছোট একটা বুক কেস, এটাকেও কিন্তু সিংহাসনে রূপান্তর দেওয়া হয়েছে এখানে।
আর এই ক্লজেটটাকে মন্দিরে রূপান্তর করার আরেকটা প্রধান যেটা আমার কারণ ছিল সেটা হচ্ছে এই মন্দিরের মুখ কিন্তু হচ্ছে পশ্চিম দিকে। আর যেহেতু আমার সদর দরজা বা বাড়ির যেটা মেন গেট সেটা দিয়ে ঢোকার সাথে সাথেই প্রথমে মন্দিরের দিকেই চোখ পড়ে, তো সেই কারণে এই ক্লজেটটার থেকে মানে বেটার জায়গা আমি আর পাইনি মন্দির করার। তো এই পুরো মন্দিরের যে ডেকোরেশনটা দেখতে পাচ্ছেন সেটা আমাদেরই তৈরি। এটা বলতে পারেন একটা আমাদের DIY প্রজেক্টই ছিল, এটা আমি আর তুহিন দুজনে মিলেই এটা করেছিলাম। আর তার সঙ্গে কিছু জিনিস তো অবশ্যই আমি যেগুলো ইন্ডিয়া থেকে নিয়ে এসেছিলাম এই মূর্তিগুলো, তার সঙ্গে এইগুলো স্পেশাল অ্যামাজন থেকে কিছুটা অর্ডার দিয়ে আনানো হয়েছিল। মন্দিরের ঠিক অপোজিটে আমাদের যেটা ফার্স্ট বেডরুম, 5টা বেডরুম আপনাদের আগেই বললাম, তার মধ্যে ফার্স্ট বেডরুম সেটা হচ্ছে তুহিনের অফিস রুমে এখন পরিণত হয়েছে।
এটা সব থেকে ছোট বেডরুম। তো এর সাইজটা হচ্ছে তোর 14 বাই 18,
14 বাই 18
14 বাই 18 এই রুমটা।
বললাম এটাকে বেডরুম হিসেবে ইউজ করার একটাই কারণ, কারণ এর সঙ্গে অ্যাটাচ রয়েছে একটা পুরোপুরি একটা বাথরুম, যেটা বলেছিলাম আমাদের 5টা বাথরুমের এটা হচ্ছে প্রথম বাথরুম, যেখানে কিন্তু স্ট্যান্ডিং শাওয়ার রয়েছে আর তার সঙ্গে একটা প্রপার বেসিনও এখানে রয়েছে। আর বাথরুমের সঙ্গে যেটা থাকে সব জায়গায় সব রুমেই যেটা খুব ইউজফুল সেটা হচ্ছে একটা ফুল ক্লজেট। যেহেতু এখানে আলমারির কোনো সিস্টেম নেই, এখানে আলমারি কেনা, তাই এখানে বলতে পারেন পুরো ফুল একটা সেট আপ করাই আছে, যেটাই কিন্তু ভীষণ স্পেসিয়াস আর ভীষণ ইউজফুল। আর এই রুম থেকে কিন্তু একদম বাইরের সমস্ত ভিউটা দেখতে পাওয়া যায়। যেহেতু দেখতেই পাচ্ছেন আমাদের বাড়িটা হচ্ছে একটা কালডেসেক এন্ডে, সেই কারণে কিন্তু এখান থেকে ভিউটা খুব ভালোই দেখা যায়। বলতে পারেন পাড়ার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত সবই কিন্তু তুহিন এখানে অফিসের কাজ করতে করতে সবার উপরে নজর রাখে নাকি?
হ্যাঁ একদম, এখান থেকে সব দেখতে, বাচ্চাগুলো খেলে তাও দেখতে পাই, আর কি এলো কে গেল মোটামুটি সব দেখা যায়।
হুম হুম
কাজের, হ্যাঁ একদিকে ভালো, কাজের মধ্যে একটু মাইন্ড ফ্রেশ হয়ে যায়।
মোটামুটি পুরোটাই দেখা যায়। হ্যাঁ, আর এন্ট্রি ওয়েতে ঢোকার সাথে সাথে এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে একটা ছোট্ট দেখে এখানে একটা মাড বেঞ্চ আমাদের পরবর্তীকালে লাগানোর একটা পরিকল্পনা রয়েছে। মানে তার সঙ্গে আপনাদের দেখা এবার গেস্ট বাথরুম, 4.5 বাথরুমের এটা হচ্ছে সেই হাফ ওয়াশরুম।
আর এরপরে চলুন আপনাদের দেখায় আমাদের গ্যারাজটা। আমাদের গ্যারাজটা হচ্ছে 3 কার গ্যারাজ, এখানে একসঙ্গে 3টে গাড়ি কিন্তু দাঁড়াতে পারে। আর যদিও আপাতত একটা গাড়ি থাকায় বাকি সমস্ত জায়গাটা কিন্তু আমরা স্টোরেজ হিসেবেই এখন খুব ভালো করে ইউজ করছি। এখানে রয়েছে আমাদের ওয়াটার সফটনার বা ওয়াটার ফিল্টারের ব্যবস্থা, তার সঙ্গে বাড়ির প্রচুর জিনিসপত্র কিন্তু এখানে এঁটে গেছে। আর তার সঙ্গে যদি গ্যারাজের মেঝেটা লক্ষ্য করেন, দেখবেন এখানে কিন্তু খুব সুন্দর করে আমরা ইপক্সি রেজিন করিয়ে নিয়েছি, সেটা বাড়িতে ঢোকার আগেই। আর তার সঙ্গে এখানে প্রচুর জিনিসপত্র একসঙ্গে এঁটে গেছে আমাদের, হয়তো কোনোটা এখনও বক্স ওপেন করা হয়নি এমন কিছু জিনিসপত্র রয়েছে। বাড়ির যত সাইকেল রয়েছে, তার সঙ্গে যে ক্লিনিংয়ের যে ইনস্ট্রুমেন্টগুলো, গ্রাস কাটার, সবই কিন্তু এই গ্যারাজে আমাদের খুব ভালো করে এঁটে যায়। এখন দেখছেন আমাদের ডাইনিং কাম কিচেন এরিয়াটা। ডাইনিং এরিয়াতে একটা 6 সিটার ডাইনিং টেবিল খুব সুন্দরভাবে ফিট হয়ে গেছে। আর তার সঙ্গে রয়েছে কন্টিনিউয়াস কিচেনটা। জেনারেলি এই ডাইনিং এরিয়া আর কিচেনের মধ্যে কিন্তু কোনো পার্টিশন নেই, এটা একটা কন্টিনিউয়াস এরিয়া। এইরকম অ্যাকচুয়ালি প্যাটার্ন ঘরটাকে একটু বড় দেখাতেই সাহায্য করে। আর কিচেন যদিও ডিটেল আমি আগেও একটা ভ্লগে শেয়ার করেছি আমার কিচেনের ট্যুর, তবুও আর একবার ছোট করে দেখিয়ে দিই যে যখন আমরা বাড়িতে ঢুকেছিলাম এই কিচেনের সঙ্গে কিছু জিনিসপত্র, যেমন এই মাইক্রো ওভেন, তার সঙ্গে কনভেনশনাল ওভেন, তার সঙ্গে এই 5 বার্নার সেটটা, কিচেনের যে চিমনি সেটা, আর তার সঙ্গে অপোজিট দিকে রয়েছে এই ডিশওয়াশার, এগুলো কিন্তু বাড়ির সঙ্গে ইনক্লুড করা ছিল, মানে বাড়ির দামের মধ্যে এগুলো ইনক্লুড করা থাকে। কিচেন কাউন্টার টপটা কিন্তু কোয়ার্টজের তৈরি, একদম পিওর হোয়াইট কালারের। আর তার সঙ্গে যে সিঙ্কটা দেখতে পাচ্ছেন সেটাও কিন্তু আমরা আপগ্রেড করিয়ে নিয়েছিলাম। এটা নর্মালি এখানে একটা অ্যালুমিনিয়ামের সিঙ্ক থাকে, সেটাকে আমরা আপগ্রেড করিয়ে স্টোনেরই পুরোটা করিয়ে নিয়েছিলাম। এ প্রসঙ্গে একটা কথা বলে রাখি আপনাদের যে যখনই বাড়ি এখানে পাওয়া যায় আমেরিকায় কিনতে, তার কিন্তু একটা বেসিক ধাঁচ বা বেসিক কাঠামো থাকে। এরপরে আপনি যত চেঞ্জেস তাতে আনতে চাইবেন, যেমন ধরুন এই আমার আন্ডার ক্যাবিনেট লাইটগুলো লাগানো বা এই কাউন্টার টপটাকে কোয়ার্টজ করা, তার সঙ্গে সিঙ্কটাকে স্টোনের করা, সবই কিন্তু ডিপেন্ড করছে যে আপনার কতটা আপগ্রেড আপনি করছেন তার উপরে। অবশ্যই তাতে কিন্তু কস্টটা খানিকটা বেড়ে যায়। আর রান্নাঘর জুড়ে কিন্তু সাফিসিয়েন্ট কিছু ড্রয়ার আর তার সঙ্গে এরকম কিছু তাক দেওয়া হলেও একটা সম্পূর্ণ আলাদা প্যান্ট্রি কিন্তু প্রত্যেকটা মডেলে বা প্রত্যেকটা আমেরিকান বাড়িতেই কিন্তু এরকম থাকে, যেখানে আমার সমস্ত রকম ভাড়াটের জিনিসপত্র সবই কিন্তু এঁটে গেছে। যদিও কখনো কখনো কিন্তু এই প্যান্ট্রিটা ছোট পড়ে, কারণ আমাদের ইন্ডিয়ান কিচেন বুঝতেই পারছেন সেখানে জিনিসপত্র মশলাপাতির তো কমতি নেই, তাই খানিকটা হয়তো এখানে রাখলেও বাকিটা আমাকে অন্যান্য জায়গায়, যে বললাম বাইরের যে স্টোরেজ বা যে ড্রয়ারগুলো বা ক্যাবিনেটগুলো দেওয়া হয়েছে তার মধ্যে কিন্তু রাখতে হয়।
এরপরে আপনাদের দেখাই আমাদের বাড়ির সবথেকে জনপ্রিয় আর ব্যস্ত জায়গাটা, যেখানে রিনি রণ থেকে শুরু করে আমাদের সবারই কিন্তু দিনের বলতে গেলে বেশিরভাগ সময়টাই কাটে সেই লিভিং রুম। মডারেট সাইজের একটা লিভিং রুম দেখে বুঝতেই পারছেন, অবশ্যই হাই সিলিং রয়েছে। আর লিভিং রুমটা আমাদের জন্য খুব একটা বলবো বড় না হলেও খুব একটা ছোটও নয়, মোটামুটি চারজনের পরিবারের জন্য এটা যথেষ্ট। আর লিভিং রুমেরও যে ডেকোরেশনগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরোটাই কিন্তু আমাদের নিজেরই কিছু প্রজেক্ট। এখানে আসলে বলতে গেলে প্রত্যেকটা জিনিসই প্রত্যেকটা ঘরে যে ডেকোরেশনগুলো দেখছেন সেগুলো কিন্তু প্রত্যেকটা আমাদের নিজেদেরই করতে হয়। এখানে বাড়ি পাওয়া মানে শুধুমাত্র একটা বলতে গেলে সাদা ক্যানভাস আপনাকে ধরে দেওয়া হয়, এবার সেই ক্যানভাসের ওপর আপনি যেরকমভাবে পারবেন ছবি আঁকবেন। তো এই পুরো বাড়িটা যখন পেয়েছিলাম প্রত্যেকটা রুমই কিন্তু ছিল তার একদম সাদা, প্রত্যেকটা দেওয়াল ছিল সাদা, কোনো রকমের কোনো কালার বা কোনো ফ্যাসিনেশন সেখানে ছিল না। লাইট থেকে শুরু করে যে ফ্যান দেখতে পাচ্ছেন সেগুলোও অনেক সময় আবার নিজের পছন্দের ওপরে নির্ভর করে, নিজেরাই আমরা কিনেছিলাম। তো পুরো ঘরের যে ডেকোরেশন বলতে পারেন, ফার্নিচার থেকে শুরু করে ঘরের যে কালার প্যাটার্ন, ঘরের অন্যান্য যে সমস্ত যে ফ্যান্সি ইন্টেরিয়ার ডেকোরেটিভ আইটেমগুলো সবই কিন্তু আমাদের নিজস্বই কেনা। এবার চলে এলাম আমরা লন্ড্রি রুমে। যদিও ব্লগের শুরুতে বলেছিলাম যে বাড়িতে 5টা বেডরুম রয়েছে, 4.5টে বাথরুম, কিন্তু এছাড়াও কিছু কিছু রুম এখানে দেখতে পারবেন যেগুলো কিন্তু ওই 5টা বা 4.5টার গুনতির বাইরে রয়েছে। সেরকমই একটা রুম হচ্ছে এই লন্ড্রি রুম। ওয়াশার আর ড্রায়ার রাখার পাশাপাশি রুমটাতে এতটাই জায়গা রয়েছে যে অনেকেই আমি দেখেছি এই রুমটাকে তাদের পোষ্য বা পেট রাখার জন্য কিন্তু ব্যবহার করে থাকে।
এবার চলে এসেছি মাস্টার বেডরুমে। এর আগে আমাদের ব্লগ যারা নিয়মিত দেখেন তারা এই রুমটার সঙ্গে খুব ভালো করেই পরিচিত। অনেক মুহূর্ত এখানে কাটিয়েছি, আর যেগুলো হয়তো আপনাদের সঙ্গে শেয়ারও করেছি এর আগে। তো পুরো যে রুমটার থিম সেটা আমি একটু বলতে পারেন একটু বোহো বা একটু মান্ডালা এসবের ওপরে ভিত্তি করে রাখার চেষ্টা করেছি, কারণ আমার খুব ফেভারিট বা খুব পছন্দের একটা থিম হচ্ছে এই বোহো বা মান্ডালা। তো পুরো যে ওয়াল পেন্টটা দেখছেন সেটা আমারই করা, এমনকি মাঝখানে যে মান্ডালাটা ওটাও একবার মানে স্টেনসিলের সাহায্যে আমি করেছি। তো আর তার সঙ্গে বেশ কিছু প্লান্টসও আমি এখানে ইনক্লুড করেছি।
গোটা বাড়িরই যতগুলো বেডরুম দেখতে পাবেন প্রত্যেকটা বেডরুমে কিন্তু আমাদের কার্পেটেড, শুধুমাত্র যেটা লিভিং এরিয়া, কিচেন আর ডাইনিং তার সঙ্গে এন্ট্রিওয়ে সেটা কিন্তু উডেন ফ্লোর রয়েছে।
এমনকি সিঁড়িগুলো আর তার সঙ্গে দোতলার তো পুরোটাই কার্পেটেড রয়েছে। এই যে ফ্লোর উডেন হবে না কার্পেট, সেটাও কিন্তু ডিপেন্ড করে বাড়ি তৈরি হওয়ার সময় বাড়ির কস্টের উপরে। আপনি এই বেডরুমগুলোকে অবশ্যই উডেন করতে পারেন, তবে সেক্ষেত্রে কিন্তু বাড়ির দামটা আরেকটু বেড়ে যায়।
মাস্টার বাথরুম এটাতে জেনারেলি একটা শাওয়ারের অপশানই ছিল, স্ট্যান্ডিং শাওয়ার, কিন্তু আমরা পরবর্তীকালে ওই রিসেল ভ্যালুর কথা ভেবেই আর কি এই বাথটাবটাও এখানে করেই নিয়েছি। নাহলে কিন্তু এটা প্রথমে একটা লম্বা একটা শাওয়ার স্পেস ছিল, তো আমরা সেটাকে জাস্ট ডিভাইড করে একদিকে বাথটাব আর আরেকদিকে স্ট্যান্ডিং শাওয়ার করিয়েছি। আর প্রত্যেকটা বাথরুমে যেটা রয়েছে সেটা হচ্ছে এই স্পেশাল যে একটা ইউভি লাইট, এটা হচ্ছে অ্যাকচুয়ালি একটা জার্ম কিলিং লাইট। মানে এটা কিন্তু আমরা আপগ্রেড ভার্সনে পেয়েছি, মানে এটা কিন্তু সমস্ত মডেলে এটা ইনক্লুড থাকে না, মানে এটা নর্মাল বেসিক মডেলে এটা থাকে না, এটাকে নিতে হলে আপনাকে মডেলটাকে আপগ্রেড করাতে হয়। তো এটা কিন্তু আমরা যখন বাথরুমটাকে আপগ্রেড করিয়েছিলাম, মানে এই যে বাথটাবটাকে ইনক্লুড করা, এটাও কিন্তু একটা আপগ্রেডের মধ্যেই পড়ে। আর তার সঙ্গে এই জার্মস যে লাইটগুলো, জার্মস কিলিং লাইটগুলো, ইউভি লাইটগুলো, এগুলো কিন্তু সমস্তই আমাদের মানে প্যাকেজের থেকে বাইরে বেরিয়ে আর কি এক্সট্রা কস্ট দিয়ে এগুলোকে তৈরি করতে হয়েছিল। আর এখানেও কিন্তু তিনটে দরজা এখানে দেখতে পাচ্ছেন,
তার মধ্যে একটা দরজা হচ্ছে একটা সম্পূর্ণ ক্লোজেট, তার সঙ্গে বাঁ দিকেরটা হচ্ছে একটা টয়লেট। এই সিস্টেমটা বেশ আমাদের ভালো লেগেছে যে টয়লেটটা কিন্তু মেন যে শাওয়ার তার থেকে কিন্তু একটা দরজা দিয়ে পুরোটাই সেপারেট করা রয়েছে। আর এটা হচ্ছে আমার বাড়ির সবথেকে বড় ক্লোজেট, ওয়াক ইন ক্লোজেট, যেটা মাস্টার বাথরুমের সঙ্গে লাগোয়া রয়েছে।
তো ক্লজেটেও কিন্তু এসি আর তার সঙ্গে নিচে কার্পেট সমস্ত কিছুই রয়েছে। আর মোটামুটি চেষ্টা করেছি একটু ক্লজেটটাকে ঠিকঠাক রাখার, যদিও সবসময় কিন্তু এরকম থাকে না, মাঝে মধ্যে একটু ওলট পালট হয় জিনিসপত্রে, তবে সেগুলোকে আবার নতুন করে আমাকে গোছাতে হয়। তো এই দুটো যে ক্যাবিনেট এখানে দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু এখানে ছিল না, মানে এগুলো আমরা কিনেছি, কিনে এখানে বলতে পারেন একটা আলাদা করে একটা আলমারি লুক দেওয়ার এখানে চেষ্টা করেছি। এই দুটো জিনিস ছাড়া বাকি যেগুলো দেখতে পাচ্ছেন, বাকি যে শেলফগুলো রয়েছে ওপরে নিচে, তার সঙ্গে এই যে রডগুলো, সেগুলো কিন্তু ওই ক্লজেটের প্রথম থেকেই আর কি তৈরি করা অবস্থাতেই ছিল।
একতলাটা মোটামুটি দেখানো কমপ্লিট। এবার চলুন যাই দোতলায়। একতলাতে আমাদের তাহলে দুটো বেডরুম ছিল, তার সঙ্গে প্রায় আড়াইখানা বাথরুম প্লাস ওয়াশরুম হয়ে গেল। এবার ওপরের তলায় আমরা আরও তিনটে বেডরুম দেখব, তার সঙ্গে দেখব আরও দুটো বাথরুম, আর তার সঙ্গে একটা বিশাল সাইজের গেম রুমও। এই হচ্ছে সেই গেম রুম, বলতে পারেন অনেকটাই বড় এটা। বাচ্চাদের গেম রুম এটা হলেও মোটামুটি এখন বাচ্চারা যেহেতু নিচেই বেশিরভাগ সময়টা কাটায়, তাই এই জায়গাটা অতটা ইউজ হয় না। আর এখান থেকে বাইরের ভিউটা খুব ভালোই দেখা যায়। আর নিচের এই যে ছোট্ট একখণ্ড জায়গাটা, ওটাই হচ্ছে আমাদের কোর্টইয়ার্ড, যেটা একটা আউটডোর আমাদের বসার জায়গা। আর গেম রুমটার থিমও পুরোটাই বলতে পারেন ওই একই কালার থিমের ওপরই এখন চলছে। আর গেম রুমের এই পুরো দেওয়ালগুলো পেন্টিংয়ের ওপরেও আমি অলরেডি আপনাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করেছিলাম। তো এই পুরো গেম রুমটা একটু বাচ্চাদের কথা ভেবেই একটু কালারফুল করার চেষ্টা করেছি, আর তার সঙ্গে পুরো থিমটাই কিন্তু বহু থিমের ওপর ডিপেন্ড করেই করা হয়েছে। আমাদের গেম রুমের সব থেকে যে ফেভারিট ব্যাপার সেটা হচ্ছে এই ওপেননেস, মানে গেম রুমের একটা সাইড থেকে যেমন লিভিং রুমের পুরোটাই ওয়াচ করা যায়, ঠিক তেমনি অপর সাইড থেকে কিন্তু এন্ট্রিওয়ে, মানে যেটা দিয়ে লোকজন ভেতরে ঢুকবে সেটা কিন্তু পুরোটাই দেখতে পাওয়া যায়। আর সেই গেম রুমেরই অপর পাশে রয়েছে পাশাপাশি দুটো রুম, সেটা বাচ্চাদের জন্য, একটাতে থাকে রিনি আর একটা রুম হয়েছে রনর জন্য। যদিও দুজনের মধ্যে কেউই এই রুমগুলোকে এখনও পুরোপুরি ইউজ করে না, তবে দুজনের পছন্দ মতন দুটো রুমকে কিন্তু অলরেডি আমরা সাজিয়ে দিয়েছি। আশা করি খুব তাড়াতাড়ি ওরা নিজের রুমটাকে খুব ভালো করে ইউজ করতে পারবে। তো এই পুরো রিনির রুমের যে থিমটা দেখতে পাচ্ছেন, ওর পুরোটাই ওর পছন্দ মতন করা হয়েছে। তার সঙ্গে ওর রুমের যে বাইরেরটা সেটা তো আপনাদের প্রতিটা ব্লগেই হয়তো এখন দেখতে হচ্ছে, কারণ ওর রুমের এই ভিউটা এতটাই ভালো, ওর রুমটা একদম ফ্রন্টে, মানে বাড়ির সামনের দিকে ওপেন হয়, যেখানটা বলতে গেলে পুরোটাই পশ্চিমমুখ, তাই দুপুরের পর থেকে ওর রুমটাতে কিন্তু ভীষণ আলো খেলে, সেজন্য খুব বড় দেখায় এই রুমটাকে। আর ওর রুমের সাথেও রয়েছে একটা খুব সুন্দর ক্লজেট।
আর এই রাস্তাটা হচ্ছে আমাদের চিলেকোঠায় যাওয়ার রাস্তা একটা। তো এর আগে চিলেকোঠার ট্যুরও আপনাদেরকে <laughs> করিয়েছিলাম, সেই জন্য আমি আর খুব একটা ভেতরে যাব না, তবে জাস্ট একটু আপনাদের দেখিয়ে দিই। এই হচ্ছে বাড়ির অন্তঃকঙ্কাল যাকে বলে।
আর এবারে চলে এলাম একটা কমন বাথরুম, যেটা কিন্তু পাশাপাশি থাকা রিনি আর রনো দুজনের রুমের মধ্যবর্তী একটা বাথরুম, যেটাকে জ্যাক অ্যান্ড জিল বাথরুম বলে। এই বাথরুমটা দুটো বাচ্চা ইউজ করবে, সেই কারণে দুটো সিঙ্ক বা বেসিন পাশাপাশি রয়েছে। আর তার সঙ্গেই রয়েছে কিন্তু একটা ফুল বাথরুম, যেটাতেও কিন্তু বাথটাবই রয়েছে দেওয়া।
স্নানের জায়গাটা কিন্তু ওদের এরকম একটা বাথটাব এখানে রয়েছে।
আর তার সঙ্গে টয়লেট সিটস এইদিকে রয়েছে। এটা খুব বিশাল ছোটও নয়, কিন্তু খুব আবার স্পেসিয়াসও নয়, মানে বাচ্চাদের জন্য একদম পারফেক্ট যাকে বলে সেরকম হচ্ছে একটা পারফেক্ট একটা সাইজের একটা বাথরুম। আর এটা হচ্ছে বাচ্চাদের কমন যে। আর এবারে পালা সেই রুমটা দেখানোর, যেটার জন্য কিন্তু অনেক দিন আমাকে ওয়েট করতে হলো, কারণ এই রনর রুমটা কীরকমভাবে সাজাবো সেটাই মাথায় আসছিল না। সেই কারণেই বলতে পারেন গোটা হোম ট্যুরটা এতদিন ধরে পেন্ডিং ছিল। অবশেষে ছেলের ইচ্ছা মতনই ওর রুমটাকে রেনবো কালার করা হয়েছে। যদিও দেওয়ালে খুব একটা রেনবো কালার আমি দিইনি, কিন্তু ওর পছন্দ মতন কতগুলো ফটো ফ্রেম তৈরি করে গোটা ঘরটাকে একদম ও যেরকম চেয়েছিল একটু রেনবো করে দিতে, ঠিক সেরকমই কালারফুল একটু করেছি আমি। আর তার সঙ্গে ছেলে কিন্তু আমার নিজের তৈরি লেগো দিয়ে সমস্ত রুমটাকে সাজিয়েছে। এটা বলতে পারেন দিদির থেকে ইন্সপিরেশনটা পেয়েছে। দিদি যেহেতু নিজের রুমটা ওর পছন্দ মতন কিছু ছোট ছোট টয় দিয়ে সাজিয়েছে, তাই ছেলেও আমার সেরকমভাবেই সাজিয়েছে। আর ছেলের যে আক্ষেপ ছিল যে ওর রুমে কেন রেনবো আঁকা হয়নি, সেই আক্ষেপটা পূরণ করার জন্য ওর জন্য এমন একটা বেড কেনা হয়েছে যে বেডটা কিন্তু এলইডি লাইট ফিট করাই রয়েছে। সে কারণে ওর রুমটা এখন বেশ সুন্দর, ওর একদম পছন্দ মতন রেনবো কালারে সবসময় কিন্তু ভরে থাকছে। আর দোতলার শেষ রুম, সেটা হচ্ছে গেস্ট রুম, সেখানে এবার চাই চলুন। গেস্ট রুমটাও কিন্তু মডারেট সাইজের, এখানে কুইন সাইজের একটা বেড কিন্তু খুব সুন্দরভাবে ফিট করে গেছে। তারপরেও দেখতে পাচ্ছেন অন্যান্য ফার্নিচারের জন্য বেশ ভালো মতন জায়গা রয়েছে। আসলে এই আমাদের ক্যাবারনেট মডেলটার এটাই একটা বলতে পারেন পজিটিভ সাইড, যে এখানে কিন্তু সেকেন্ড ফ্লোরে মানে দোতলার যে রুমগুলো সেগুলো কিন্তু বেশ ভালো রকমই বড়। অন্যান্য যে কোনো মডেলে আমরা যখনই ভিজিট করেছি তখন কিন্তু দেখেছি যে একতলার রুমগুলো মোটামুটি সাইজের হলেও দোতলার দিকে যখন যাওয়া যায় সেই রুমগুলো একদমই খুবই ছোট ছোট হয়ে যায়। কিন্তু একমাত্র এই মডেলটায় যখন আমরা মডেল হোম ট্যুর করেছিলাম সেখানে শুধুমাত্র এই ওপরের তলার রুমগুলোর সাইজগুলোর জন্য বলতে পারেন আমরা ভীষণভাবে ইন্সপায়ার্ড হয়েছিলাম এই মডেলটার সঙ্গে এগিয়ে যাওয়ার। আগে বলেছিলাম যে দোতলায় দুটো ফুল বাথরুম রয়েছে, এটাই হচ্ছে সেই সেকেন্ড বাথরুম। এখানেও কিন্তু একটা বাথটাব অপশান রয়েছে, যদিও দোতলায় কিন্তু শাওয়ার বাথরুমের কোনো অপশান ছিল না, তাই এখানে আমাদের যেমন জ্যাক অ্যান্ড জিল বাথরুমেও বাথটাব নিতে হয়েছে, ঠিক তেমনি এখানেও কিন্তু আমাদের বাথটাব অপশানটাকেই নিতে হয়েছে। আর বাদবাকি যে সিঙ্গেল সিঙ্ক, তার সঙ্গে যে ওপরে জার্ম কিলিং যে লাইট, সেগুলো কিন্তু এই সব বাথরুমের সঙ্গে এই বাথরুমেও কিন্তু একই রকমভাবে ইনস্টল করেছিলাম আমরা।
আর এবারে আপনাদেরকে বলেছিলাম আগেই যে আউটডোর দুটো এরিয়া দেখাবো, তো তার মধ্যে প্রথম হচ্ছে এই কোর্টইয়ার্ড এরিয়া। এটাও জানেন তো বলতে গেলে এই ক্যাবারনেট মডেলটাতেই একমাত্র রয়েছে যে এরকম আউটডোর বসার স্পেস দুটো। এছাড়া যত টেলর মরিসনের মডেল রয়েছে কোনো মডেলে কিন্তু এইরকম দুটো প্যাটিও বা দুটো ওপেন স্পেস নেই, একমাত্র এই ক্যাবারনেট মডেলটাতেই ছিল। তো বলতে পারেন আমাদের এই মডেলটা সিলেকশনের এটাও একটা কারণ ছিল যে এই কোর্টইয়ার্ডটা আমাদের ভীষণ পছন্দ হয়েছিল। আর তার সঙ্গে দেখা এবার আপনাদের প্যাটিও। আগেরটা কোর্টইয়ার্ডটা যেটা দেখলেন সেটা কিন্তু ছিল ওপেন কোর্টইয়ার্ড, মানে ওপরে কোনো ছাদ ছিল না, কিন্তু এই প্যাটিওটা কিন্তু ওপরে ছাদ রয়েছে, তার সঙ্গে ফ্যান লাইট সমস্ত কিছু ব্যবস্থাই রয়েছে। এখানে কিন্তু খুব সুন্দর একটা জমায়েত হতেই পারে। আর তার সঙ্গে এবার দেখায় আমাদের বিশাল যে লটটা আগেই বলেছিলাম টোটাল 12,500 স্কোয়ার ফিটের লট, সেটাই আপনাদের দেখাবো। তো এই হচ্ছে মোটামুটি বাড়ির পেছন দিকের যে জায়গা বলতে পারেন গোটাটাই আপনাদেরকে একবার দেখালাম। আসলে এটা হয়তো সব মানুষের সাথেই হয়, সবার নিজের বাড়ির সঙ্গে একটা ইমোশন জড়িয়ে থাকে। তবে আমাদের এই বাড়িটার সঙ্গে জানেন তো একটা স্পেশাল বলতে পারেন ইমোশন জড়িয়ে, কারণ আগেই বললাম যে পুরো একটা সাদা ক্যানভাস আমাদেরকে তুলে দেওয়া হয়েছিল হাতে, বলা হয়েছিল এবার তোমরা যেরকমভাবে পারো সেটাতে আঁচড় কাটো। তো এতদিন ধরে সেই চেষ্টাটাই করলাম, নিজেদের মতন করে গোটা ঘরটাকে গোছানোর চেষ্টা করলাম অন্য কোনো রকম সহযোগিতা ছাড়া।
তাহলে এই ছিল বাড়ির হোম টুর। চেষ্টা করলাম পুরো বাড়িটাই আপনাদেরকে ঘুরে দেখাতে। হয়তো ভিডিওটা একটু লেন্দি হয়ে গেল, তবু আশা করি আপনারা ধৈর্য ধরে দেখবেন। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আমাদের এই নতুন বাড়ি, নতুন বাসা। যদিও বললাম যে একটা বাড়িকে কিন্তু নিজেদের বাসা করে তুলতে কিন্তু একটু টাইম লাগে, সময় লাগে, সে সময়টাই আমি শুধুমাত্র আপনাদের কাছে চেয়ে নিয়েছিলাম। তো যাই হোক, আমি খুবই খুশি যে অবশেষে আমি পুরো বাড়িটাকে নিজের মতন করে সাজাতে সফল হয়েছি। কেমন লাগলো আমার এই বাড়িটা আপনাদের, সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে কোনোভাবে ব্লগটা, তাহলে অন্যদের সঙ্গে কিন্তু অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। আবার তাহলে আপনাদের সবার সঙ্গে দেখা হচ্ছে পরের আরেকটা অন্যরকম ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন সকলে।